তো প্রিয় বন্ধুগণ, আমাদের রথের মেলা প্রাঙ্গণে চলে এসেছি। এখন রথের মেলা প্রাঙ্গণ থেকে এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চলো মেলা প্রাঙ্গণটি তোমাদেরকে একটু ঘুরে দেখাই, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
প্রতি বছর আষাঢ় মাসের এই বর্ষা ঋতুটিতে শ্রী জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা উৎসবটি নানান স্থানে মহাসমারোহের সহিত পালিত হয় এবং এই রথযাত্রাটিকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে ছোট বড় রথের মেলা তো বসেই থাকে। রথের মেলা মানেই হরেক রকম জিনিসের পসরা সাজানো বিভিন্ন দোকানপাটগুলি। রথের মেলা মানে জিলিপি ভাজা, রথের মেলা মানে কুড়মুড়ে মুচমুচে পাঁপড় ভাজা, রথের মেলা মানে বাদাম ভাজা না খেলে দিনটা যে পুরোই বৃথা। শৈশবেতে রথের মেলায় বৃষ্টি ভেজা চলতি পথে বড়দের হাতটি ধরে রান্নাবাটি খেলনাবাটির বায়না করা, লাট্টু লাটিম ঘোড়ার গাড়ি, নাগরদোলার চরকি নাচন, মন যে আমার মাতোয়ারা, মন যে আমার পাগল পাড়া, মন যে আমার বাঁধন ছাড়া, বাঁধন ছাড়া মন যে আমার থাকতে যে চায় রথের মেলায়।
কিছু কিছু সময় মনটা হারিয়ে যায় শৈশবের সেই ফেলে আসা দিনগুলিতে। কত শত কল্পনায় নানান ছন্দে কবিতা বাসা বাঁধে অন্তর মাঝারে। কখনো হৃদয়ের কথাগুলি প্রকাশ পায় বাহিরে, আবার কখনো হৃদয়ের কথাগুলি অন্তর মাঝারে রয়ে যায় গোপনে, নীরবে, নিস্তব্ধে। এরই নাম জীবন। আর এই চলমান জীবন যাত্রা অবলম্বন করে আমরা এগিয়ে চলেছি আমাদের এই জীবন যাত্রাটি নিয়ে। তো প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রা উৎসবটি উপলক্ষে আপনাদের সকলকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই। প্রভু জগন্নাথের কাছে করজোরে প্রার্থনা করি পৃথিবীর সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। তো প্রিয় বন্ধুগণ, ব্লগটির পূর্বেই আপনাদেরকে আমি বলেছিলাম আমি আপনাদের সকলকে সাথে করে নিয়ে চলে এসেছি আমাদের সিঙ্গুরের জগন্নাথ মন্দির প্রাঙ্গণের এই উল্টো রথযাত্রাটির মেলা প্রাঙ্গণটিতে। তো আসুন বন্ধুরা, উল্টো রথযাত্রার এই মেলা প্রাঙ্গণটি আমরা খানিকটা ঘুরে দেখি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না।
তো প্রিয় বন্ধুগণ, আমাদের সিঙ্গুরের রথের মেলাটি আমি আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। তাহলে প্রিয় বন্ধুগণ, শুভ উল্টো রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা দিয়ে শুভ উল্টো রথযাত্রার ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। তো আরও একটি ফাটাফাটি ব্লগের সাথে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ওকে, তো আজকের মতন বাই বাই, গুড নাইট, জয় জগন্নাথ।